রাজ্যের ষষ্ঠ মুর্শিদাবাদের ডোমকলের তুহিন আক্তারের নজর কাড়া সাফল্য। অদম্য ইচ্ছাশক্তি আর অধ্যবসায়ের সাফল্যের আসল চাবিকাঠি প্রমাণ করে দিল মুর্শিদাবাদের ডোমকলের তুহিন আক্তার। দিনে মাত্র 5 ঘন্টা পড়াশোনা করেই উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারে রাজ্য জুড়ে ষষ্ঠ স্থান অধিকার করে জেলার মুখ উজ্জ্বল করেছে সে। একই সঙ্গে মুর্শিদাবাদ জেলায় সম্ভাব্য প্রথম স্থান অর্জন করেছে তুহিন। তুহিন ডোমকল মডেল স্কুলের ছাত্র। ছোটবেলা থেকেই বিদ্যালয়েরই ছাত্র সে। মাধ্যমিক পরীক্ষাতেও ডোমকল মহকুমায় প্রথম স্থান অধিকার করেছিল তুহিন। এবার উচ্চ মাধ্যমিকেও 190 নম্বরের মধ্যে 186 পেয়ে রাজ্যের ষষ্ঠ স্থান অধিকার করে ফের প্রমাণ করল তার মেধা ও অধ্যবসায়। বাড়ি মুর্শিদাবাদের ডোমকলের রমনা আদবার নগর এলাকায়। বাবা শামসুল আলম সারাংপুর হাই মাদ্রাসা শিক্ষক, মা মুর্শিদা খাতুন গৃহবধূ। পরিবারের সকলেই তুহিনের এই কৃতিত্বে গর্বিত, আনন্দিত। ফল ঘোষণার পর তুহিনকে মিষ্টি খাইয়ে আশীর্বাদ করেন তার বাবা মা। তুহিন জানিয়েছে, দিনে মাত্র 5 ঘন্টা পড়াশোনা করত, তবে নির্দিষ্ট সময় ছিল না। পড়াশোনার পাশাপাশি বাড়িতে বাবা মায়ের গাইডেন্স আর দুজন গৃহশিক্ষকের সহযোগিতায় সাফল্য এসেছে বলে জানায় সে। খবর ছড়িয়ে পড়তেই আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও প্রতিবেশীরা ভিড় জমায় তুহিনের বাড়িতে। ফুল দিয়ে সংবর্ধনা জানানো হয় তাকে। ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখছে তুহিন আক্তার। এখন উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফলাফলের দিকেই তাকিয়ে সে ও তার পরিবার।
আশা তো ছিলই, আর সবই আল্লাহর মানে দেওয়া, আল্লাহর ইচ্ছাতেই হয়েছে। তবে হ্যাঁ, ভালোই লাগছে।
কেমন পড়াশোনা করতো বাড়িতে, কতটুকু?
বাড়িতে পড়াশোনা পড়াশোনার মধ্যেই থাকে। মানে ছেলে যে পড়াশোনা ছাড়া অন্য কোনো এতে ওর মন নেই, পড়াশোনার মধ্যেই থাকে, বাইরে কোথাও যায় না।
কোন স্কুলের ছাত্র আপনার ছেলে?
হচ্ছে বসন্তপুর, রমনা বসন্তপুরের মডেল স্কুলের ছাত্র।
আচ্ছা। পড়াশোনা
নার্সারি থেকে ওখানেই পড়াশোনা করেছি।
ওটা খুশি আপনার?
মা খুবই, আর ওর জন্য মানে সবাই ওর জন্য ভালোই করে, যে ও খুব ভালো বা ওর জন্য ভালোই আশা করে সবাই।
কি নাম আপনার?
আমার নাম মুর্শিদা খাতুন।
ঠিক আছে। মাধ্যমিকে?
আমি উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারে 190-এর মধ্যে 186 পেয়েছি।
আচ্ছা, রাজ্যে কততম?
রাজ্যে ষষ্ঠ।
ষষ্ঠ। আর মুর্শিদাবাদে?
মুর্শিদাবাদে আপাতত প্রথমে আছি।
আচ্ছা, ছিলে যে এরকম ভাবে ভালো ফল করতে পারবে?
হ্যাঁ, প্রথম থেকেই আশা ছিল যে ভালো ফল করবো, সেই মতো খেটেছি শুরু থেকে বছরে।
তবে জেলায় যে প্রথম হবে এরকম আশা ছিল?
হ্যাঁ, যখন আমি পরীক্ষা দিই তখন আশা ছিল যে র্যাঙ্কের মধ্যে থাকবো, খুবই ভালো হয়েছিল পরীক্ষা।
আচ্ছা, এর থেকে বেশি আশা ছিল নাকি?
হ্যাঁ, এর থেকে বেশি আশা ছিল, হয়তো আরো 2-3 র্যাঙ্ক বেশি হতো। মানে 1 থেকে 3-এর মধ্যে, যেহেতু এমসিকিউ তো কোয়েশ্চেন তো সঠিক করলেই সঠিক নাম্বার, তাই আশাটা আর একটু বেশি ছিল।
কতটুকু পড়াশোনা করতে বাড়িতে?
আমি বাড়িতে একদম রুটিন মেনে পড়তাম না, কোনো দিন হয়তো 5 ঘন্টা পড়লাম, কোনো দিন 8 ঘন্টা, মানে সেটা আমার সিলেবাস কভারেজ কতটা হয়েছে সেটার উপর ডিপেন্ড করে।
টিউটার কতজন ছিল?
টিউটার বলতে আমার দুজনেই রেগুলার টিউটার ছিল, আর একজন এমনি মাঝে মাঝে যেতাম। আর স্কুলও তেমন খুব একটা যেতাম না, প্র্যাকটিক্যাল কাজের জন্য যেতে হতো।
ভবিষ্যতে কি ইচ্ছা আছে?
ভবিষ্যতে আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাই, জেইই মেন বা জেই অ্যাডভান্স দিয়ে এনআইটি বা আইআইটি এই ধরনের কিছুতে যেতে চাই।
কি নাম তোমার?
আমার নাম তুহিন আক্তার।
ঠিক আছে। ফল করবে কখনো ভেবেছিলেন?
হ্যাঁ, এবার আমাদের একটা ভাবনা ছিলই যে ছেলে ভালোই রেজাল্ট করবে এবং আশানুরূপ আরেকটু ভালো হলেই ভালো হতো। তো হয়েছে মোটামুটি ভালোই। তো আমরা আরেকটু এক্সপেক্ট করেছিলাম যে 2-3 র্যাঙ্ক এরকম হবেই মিনিমাম, এটা ভেবেইছিলাম।
আচ্ছা,
মানে মুর্শিদাবাদ জেলায় প্রথম?
হ্যাঁ, মুর্শিদাবাদ জেলায় প্রথম এবং রাজ্যে ষষ্ঠ হয়েছে।
তা তো ফুল খুশি না আরো?
হ্যাঁ, আমরা আর একটু আশা করছি, আশা করি ফোর্থ সেমে যদি একটু টানতে পারে আশা করি ভালোই হবে। আমাদের এটা কনফিডেন্স আছে, দেখা যাক কি হয়।
বাড়িতে গাইড কে বেশি করে?
বাড়িতে আমার ছেলে নিজেই বেশিরভাগটা পড়ে, তবে আমাদের বাবা মা মানে ওর বাবা মা দুজনেরই আমাদের গাইড আছে। তবে ও এমনি নিজেই পড়ে, আর টিউশনের দিকে ওর কোনো ঝোঁক নাই। যে টিউশন আমরা দুই একটা জোর করেই পাঠাই যে যা নিয়ম কানুন শিখবি, ও নিজেই পড়ে এবং কোনো জায়গায় আটকাইলে আমি একটু সমাধান করে দিই, এই।
আচ্ছা, কি চিন্তা ভাবনা আছে ছেলেকে নিয়ে?
ছেলেকে তো আমাদের প্রথমে মানে ডাক্তারি চিন্তা ভাবনা ছিল, কিন্তু ও নিজে থেকেই এখন ভাবে যে জেইই মেন অ্যাডভান্স মানে আইআইটির দিকে ঝোঁক হয়েছে। তো আমরা যেহেতু ওর ওটা মানে চাহিদা হয়ে ঠিক আছে ওটাই করবি, তো ওইদিকেই ওর এখন।
ইঞ্জিনিয়ারিং।
আমার নাম শামসু।
শরীর খারাপ হয়ে যাবে, খাই না।
হ্যাঁ, মিষ্টি খাই না।
একটু দেন তাহলে হবে। হ্যাঁ,
ধরো ধরো চামচটা পরে।
হ্যাঁ, হয়ে গেছে।
ঠিক আছে, চামচটা নিচে ধরেন, একটু নিচে।